বন্ধুরা, ফুটবল প্রেমীদের জন্য দারুণ খবর। আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে লাতিন বাংলা সুপার কাপ, আর সেখানে মুখোমুখি হবে আর্জেন্টিনা এবং বাংলাদেশ অনূর্ধ্ব বিশ দল। বাংলাদেশের তরুণরা এই ম্যাচে প্রমাণ করতে চায় তারা বিশ্বমানের প্রতিপক্ষের সামনে কেমন দাঁড়াতে পারে। ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামীকাল সন্ধ্যা সাতটা ঠিক, বাংলাদেশের সময় অনুযায়ী সাতটা পিএম। সুতরাং একটু আগেই প্রস্তুত হয়ে বসে যাবেন। এটা হচ্ছে অনূর্ধ্ব বিশ লেভেলের ম্যাচ, তাই এখানে আমাদের ভবিষ্যৎ তারকারা খেলবে। এ ধরনের ম্যাচ সাধারণত খেলোয়াড়দের আন্তর্জাতিক অভিজ্ঞতা বাড়ায় এবং বড় টুর্নামেন্টের জন্য প্রস্তুত করে। এখন প্রশ্ন, ম্যাচটি কিভাবে দেখা যাবে? মোবাইলে দেখার জন্য কয়েকটি অপশন থাকতে পারে। One, Facebook live, football page বা স্পোর্টস পেজ। অনেক সময় অফিসিয়াল বা স্পোর্টস ভিত্তিক পেজগুলো ম্যাচটি লাইভ দেখায়। ম্যাচ শুরুর আগে সামাজিক মাধ্যমে আপডেট চেক করতে পারেন। টু, ইউটিউব লাইভ। লাতিন বাংলা সুপার কাপের নামে বা Argentina Bangladesh U twenty match search করলে লাইভ স্ট্রিম পাওয়া যেতে পারে। Three, over the top apps. কিছু ক্ষেত্রে টফি, বায়োস্কোপ বা sports live type official training অ্যাপগুলোতেও দেখানো হতে পারে। ফোর, স্পোর্টস ওয়েবসাইট। কিছু স্পোর্টস সাইট লাইভ স্ট্রিম বা লাইভ স্কোর আপডেট দেবে, যেমন লাইভ টিভি গোলস বা ফ্ল্যাশ স্কোর। ম্যাচের দিন সন্ধ্যা ছটার পর থেকে নিশ্চিত লাইভ লিঙ্ক পাওয়ার সম্ভাবনা বেশি। মোবাইলে দেখার জন্য আপনার ইন্টারনেট ভালো থাকা জরুরি। বাংলাদেশ অনূর্ধ্ব বিশ দল এবার আর্জেন্টিনার মতো শক্তিশালী প্রতিপক্ষের বিরুদ্ধে খেলছে। এটাই আমাদের ফুটবলের জন্য বড় সুযোগ। তরুণরা যদি নিজেদের সেরাটা দিতে পারে, তাহলে ভবিষ্যতে বড় মঞ্চেও তারা আলো ছড়াতে পারবে। তাই বন্ধুরা, আগামীকাল সন্ধ্যা সাতটা মোবাইল হাতে নিয়ে প্রস্তুত থাকুন। চলুন সবাই মিলে বাংলাদেশের ছেলেদের উৎসাহ দিই। জয় হোক বাংলাদেশ ফুটবলের। BHD football.